পরিচিত, সবার জানা শোনা বোঝা মুখস্থ একটি সূরা তেলাওয়াত করেছে। সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাউসার। কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা হলো সূরাতুল বাকারা। সূরা বাকারার মধ্যে দুইশো ছিয়াশিটি আয়াত রয়েছে। সর্বকনিষ্ঠ সূরা হলো তিনটি, তিন আয়াত বিশিষ্ট কোরআনুল কারীমের তিনটি সূরা রয়েছে। একটি সূরার নাম হচ্ছে সূরাতুল আসর, একটি সূরার নাম হচ্ছে সূরাতুন নাস, আরেকটি সূরার নাম হচ্ছে সূরাতুল কাউসার। আমরা আজকে সূরাতুল কাউসারের তাফসীর শুনব। এ সূরা কাউসারে আল্লাহ পাক কি রেখেছেন, কি মেসেজ উম্মতকে দিয়েছেন, কি বার্তা উম্মতের জন্য রেখেছেন, সূরাতুল কাউসারে কি শিক্ষা রয়েছে, তা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরাতুল কাউসার কোরআনুল কারীমের একশত আট নম্বর সূরা। এই সূরাটির মধ্যে আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। কোরআনুল কারীমের সূরাগুলি দুই ভাগে বিভক্ত, হয়তো মক্কি বা মাদানী। সেই হিসাবে বিপুল সংখ্যক মুফাসসিরগণের মতে সূরা আল কাউসার মক্কায় নাযিল হয়েছে তথা হিজরতের পূর্ববর্তী সূরা। যে সূরাগুলি মক্কায় নাযিল হয়েছে হিজরতের পূর্বে, সেই সূরাগুলিকে মক্কি সূরা বলা হয়। হিজরতের পূর্বে, হিজরতের পরে যে সূরাগুলো নাযিল হয়েছে সেই সূরাগুলোকে মাদানী সূরা বলা হয়। সূরাতুল কাউসার যেহেতু হিজরতের আগে নাযিল হয়েছে, এই জন্য এই সূরাটি মক্কি সূরা। আসুন আমরা একবার এই সূরাটি তেলাওয়াত করে নিই। কোরআনুল কারীমের একটি সূরা, একটি অক্ষর যদি আপনি তেলাওয়াত করেন, এক অক্ষরে দশ নেকি। সুবহানাল্লাহ। কোরআনের এক শব্দ যদি আপনি মুখ দিয়ে উচ্চারণ করেন, আপনার আমলনামায় দশ নেকি আল্লাহ পাক লিখে দিবেন। সুবহানাল্লাহ।
কোরআন ছাড়া পৃথিবীতে অসংখ্য গ্রন্থ রয়েছে, অসংখ্য কিতাব আসমানের নিচে জমিনের উপর আছে, তবে কোরআনের মতো ফজিলতপূর্ণ কিতাব একটাও নেই। কোরআন এমন একটি কিতাব, ঐশী গ্রন্থ, যেই কোরআন হাতে ধরলে সওয়াব, চোখে দেখলেও সওয়াব, অর্থ বুঝে পড়লেও সওয়াব, অর্থ না বুঝে পড়লে সওয়াব। সুবহানাল্লাহ। সূরাটি আমরা একবার তেলাওয়াত করে নিই, বিনিময়ে নেকি অর্জন করে নিই, পরে আমার মতো পড়ুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাটি নাযিল হওয়ার পেছনে একটি কারণ রয়েছে। কারণটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে আবুল কাসেম অথবা ইব্রাহিম যখন মারা গেলেন, মক্কার মুশরিকরা, বেঈমানরা, কাফিররা উপহাস করাতে লাগলো, উপহাস শুরু করে দিয়েছিল, এই যে মুহাম্মদ লেসকারা, নাউজুবিল্লাহ, মুহাম্মদ নির্বংশ। আরবের প্রথা অনুযায়ী আবতর, রাসূলকে তারা আবতর বলতো, লেসকারা। যাদের সন্তান মারা যায় তাদেরকে আবতর বলে, নির্বংশ। নবীজির ছেলে সন্তান হয়, বাঁচে না, মারা যায়। আল্লাহর হাবিবের তিনজন ছেলে ছিল, কয়জন? তিনজন। কন্যা ছিল চারজন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজার গর্ভে দুই সন্তান, চার কন্যা। সন্তান দুইজন হলেন আবুল কাসেম, আব্দুল্লাহ। কন্যা চারজন, হযরত ফাতিমা, রুকাইয়া, উম্মে কুলসুম, যাইনাব। চারজন নারী নারী কন্যা, ছেলে দুইজন। হিজরতের পরে মারিয়া কিবতি নামে একজন স্ত্রী ছিলেন আল্লাহর হাবিবের। সেই স্ত্রী থেকে একজন সন্তান ছিল, সেই সন্তানের নাম হলেন ইব্রাহিম।
তাফসীরে এসেছে, আল্লাহর হাবিবের ছেলে কাসেম, আবুল কাসেম বা ইব্রাহিম যখন মারা গেলেন, মক্কার মুশরিকরা, কাফিররা নবীজিকে নিয়ে উপহাস শুরু করে দিলেন, মুহাম্মদ নির্বংশ, মুহাম্মদ যতদিন থাকবে তার ধর্ম ততদিন থাকবে, মুহাম্মদ যখন শেষ হয়ে যাবে তার ধর্ম শেষ হয়ে যাবে, তার বংশ শেষ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব কষ্ট পেয়েছে তাদের কথায়, অনেক কষ্ট পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল কাউসার নাযিল করলেন। সুবহানাল্লাহ। সূরাতুল কাউসার নাযিল করলেন, তিন আয়াত বিশিষ্ট একটি সূরা নাযিল হয়ে গেল। এই সূরা নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে সান্ত্বনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো পৃথিবীর মানুষ, ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর আপনি আপনার পালনকর্তার জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনাকে আবতার বলে, নিশ্চয় যারা আপনাকে নির্বংশ বলে তারাই তো আসল নির্বংশ। আপনার দুশ্মনরা, আপনার শত্রুরাই হলো আসল নির্বংশ, আপনি নির্বংশ নন। সূরা নাজিল হয়ে গেছে, সুরা কাউসার, তিন আয়াত বিশিষ্ট একটি সূরা। সূরা কাউসার নাজিল করে নবীজিকে সান্ত্বনা দিলেন। আল্লাহ পাক বললেন, হাবিব আমি আপনাকে কাউসার দিয়েছি। কাউসার, কাউসার কি? কাউসারের অনেক ব্যাখ্যা, বিশ্ববিখ্যাত তাফসীর গ্রন্থ জালালাইন, জালালাইন এসেছে কাউসারের তিন অর্থ। কাউসার শব্দের তিনটা তাফসীর করেছেন। একটা তাফসীর হলো মানাল কাউসার, আল কাউসার হুয়া নাহরুন মিনাল জান্নাহ। সুবহানাল্লাহ। কাউসার হচ্ছে জান্নাতের একটি নহর, ঝর্ণা। মনে রাখবেন, কাউসার কি? কাউসার হলো জান্নাতের একটি নহর, একটি নিয়ামত। দুই নম্বর তাফসীর, কাউসার এটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাসরের ময়দানে দান করবেন। হাউজে কাউসার, হাউস, হাউস এবং কাউসার ভিন্ন। হাউস বিশাল একটি গর্ত, এই গর্তে কাউসার থেকে পানি আনা হবে জান্নাত থেকে, জান্নাত থেকে পানি আসে, জান্নাত থেকে কাউসার থেকে পানি এনে হাউসটা ভরপুর করা হবে। হাসরের মাঠে এই হাউস থেকে, এই বিশাল আল্লাহ প্রদত্ত নিয়ামত থেকে উম্মত পানি পান করবেন। সুবহানাল্লাহ। কাউসারের পানি, হাউজে কাউসারের পানি। হাদিস এসেছে, উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানি পান করতে যাবে, কাউসারের পাশে যাবে, পানি পান করবে, নবীজি পাশে থাকবেন। সেই দিন আল্লাহ আল্লাহ পাক আমাদের নবীকে এই কাউসার দান করবেন। সুবহানাল্লাহ। এটি একটি বড় নিয়ামত। পৃথিবীর কোন নবী রাসূলকে এমন কাউসার দান করা হয়নি। এত বড় নিয়ামত আল্লাহর হাবিবকে দান করা হয়েছে, আর কোন নবীকে দান করা হয়নি। এই কাউসার থেকে উম্মতে মুহাম্মাদি পানি পান করার জন্য আসবেন। কিছু কিছু মানুষ পানি পান করতে পারবে, আর কিছু মানুষকে হটিয়ে দেওয়া হবে। ফেরেশতারা দাঁড়িয়ে থাকবেন, ফেরেশতারা দাঁড়িয়ে থাকবেন, আল্লাহর নবী পাশে থাকবেন। নবীজির সামনে কিছু উম্মতকে পানি পান করতে দেবেন না। সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। ফেরেশতারা দূরীভূত করবেন, দৌড়িয়ে দেবেন, তোমরা এই হাউজে কাউসারের পাশ থেকে চলে যাও, তোমরা চলে যাও, তোমাদের জন্য এই হাউজে কাউসারের পানি উপযুক্ত নয়। বিশ্বনবী বলবেন, ওহে ফেরেশতারা, তোমরা কেন আমার উম্মতগুলিকে তাড়িয়ে দিচ্ছ? এরাই তো আমার উম্মত, এদেরকে কাউসারের পানি পান করান, হাউজে কাউসারের পানি দেন। তখন ফেরেশতারা জবাব দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইন্তেকালের পরে আপনার জিন্দগির পরে, আপনার পরে তারা নিজস্ব মত পন্থা তৈরি করে পৃথিবীর জমিনে ছড়াইছিল, নিজস্ব আইন তৈরি করেছিল, নিজস্ব বিচার ব্যবস্থা তৈরি করেছিল, নিজস্ব আইন তৈরি করে তারা পৃথিবীর জমিনে চলাফেরা করেছিল। এই জন্য তারা হাউজে কাউসারের পানির উপযুক্ত নয়। সম্মানিত মুসল্লিবৃন্দ, কিছু মানুষ হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। কারণ কারণ হচ্ছে তারা নিজ থেকে মত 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 বিধান তৈরি করে তারা চলেছে, নব্য আবিষ্কার করে বেদাত করে পৃথিবীতে চলেছে। এই জন্য তারা পানি পান করতে পারবে না। যারা আল্লাহর নবীর আশেক নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মতো যারা চলে নাই, আদর্শ মতো যারা চলে নাই, তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। যদি হাউজে কাউসারের পানি পান করতে চান, তাহলে আল্লাহ রসুলের দেখার পথ অবলম্বন করতে হবে। ইসলাম যেটা করতে বলছে সেটা করতে হবে, যেটা নিষেধ করেছে সেটা থেকে বিরত থাকতে হবে। যেটা ইসলামের নিষেধ, যেটা হাদিসের নিষেধ, যেটা আল্লাহ রসুল নিষেধ করেছে, সেটা আপনি করতে পারবেন না। এখন আমরা আমরা কি করি? কোরআন হাদিস নবীজির আদর্শ বাদ দিয়ে নিজেদের মন গড়া তৈরি মতামতের উপর আমরা চলি। আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা ইবাদত করি না, আল্লাহর চেয়ে মানুষকে সন্তুষ্ট করার জন্য আমাদেরকে কাজ করতে হবে, মানুষকে সন্তুষ্টির জন্য কাজ করতে হবে। একটা শিরক, একটা কুফর, একটা বেদাত। এই কুফর, এই শিরক থেকে বিরত থাকতে হবে। মানুষ মানুষকে খুশি করার জন্য কাজ করতে পারবে। আমরা যা কিছু করব সব কিছু আল্লাহকে খুশি করার জন্য করব। সুতরাং এই কাউসার, কাউসারের তিন অর্থ। এক অর্থ হচ্ছে কাউসার হলো জান্নাতের নহর, জান্নাতের নিয়ামত। দুই নম্বর, হাউসে কাউসার হলো ওই যে হাসরের মাঠে হাউস নবীজিকে প্রদান করা হবে। তিন নম্বর, কাউসারের অর্থ কাউসার এটি কাতরুন থেকে উৎখরিত, এর অর্থ হচ্ছে আধিক্য, প্রচুর, অধিক কল্যাণ, অধিক মর্যাদা। তার মানে হচ্ছে ইন্না আতাইনাকাল কাউসার, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে প্রাচুর্য দান করেছি, কাউসার দান করেছি, বিপুল পরিমাণ আপনাকে নিয়ামত দান করেছি, আপনি টেনশন নিয়েন না। মক্কার কাফিররা, কুরাইশরা, বেঈমানগুলো যে আপনাকে আবতার, আপনাকে নির্বংশ বলছে, এই জন্য আপনি দুঃখ নেবেন না। যারা আপনাকে নির্বংশ বলছে, আপনার শত্রুরাই আসল নির্বংশ। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, এই হাউজে কাউসার দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ আদায় করুন, ওয়ানহার এবং কুরবানি করুন। দেখেন, কাউসার দিয়েছি, নিয়ামত দান করেছি, নিয়ামতের বদলায় আপনি দুইটা কাজ করবেন। একটি হচ্ছে নামাজ আদায় করবেন, আপনি নামাজ পড়বেন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, ওয়ানহার এবং কুরবানি করবেন আল্লাহ পাকের জন্য। এই দুইটা কাজ করলে দুইটা কাজের বিনিময়ে আল্লাহ আপনাকে কাউসার দান করবেন। তেমনি ভাবে উম্মত, পৃথিবীর মানুষ যদি দুইটা কাজ করে, একটি নামাজ, অপরটি হচ্ছে কুরবান। নামাজ আর কুরবানকে পাশাপাশি রাখা হয়েছে এই আয়াতে। সূরা কাউসারে নামাজ এবং কুরবানের কথা পাশাপাশি এসেছে। এই দুইটা কাজ করলে হাউজে কাউসারের পানি পান করা যাবে। সুবহানাল্লাহ। যদি হাউজে কাউসারের পানি পান করতে চান, আগে নামাজ বাধ্যতামূলক, নামাজ পড়তেই হবে, এরপরে কুরবান। ওয়ানহার, নাহার মানে হচ্ছে যে উট কুরবানি করা, এখানে নাহার মানে স্বাভাবিক কুরবানি করা। আগে নামাজ, তারপরে কুরবানি। আমাদের সমাজে অনেক মানুষ আছে নামাজ পড়ে না, নামাজের কাছে নাই, দাঁড়ও নাই, ঠিকই বড় বড় গরু কুরবানি দেয়, আসলে নাই। যার সাথে নামাজের সম্পর্ক নাই, কোরবানি তার জন্য কল্যাণ হয়ে আনবে না। আগে নামাজ, আগে নামাজ পড়ে, তারপরে কোরবানি দেন। সবচেয়ে বড় ফরজ বিধান হল নামাজ। কোরবানি হলো ওয়াজিব, এটি শর্ত সাপেক্ষ ওয়াজিব হয়, সবার উপর ওয়াজিব নয়। কোরবানির জন্য আলাদা বিধান রয়েছে।
ঢালাওভাবে সবার উপরে কোরবানি ওয়াজিব নয়। যার কাছে শক্তি সামর্থ্য কোরবানি করার মতো উপযুক্ত, সে কোরবানি করবে। কিন্তু নামাজ, এই নামাজ ধনী গরিব হাতরিখা সবার উপরে মুকাল্লাফে বিশারা, যারা বালেক বালক প্রাপ্ত বয়স্ক উপযুক্ত, সবার উপর নামাজ বাধ্যতামূলক। নামাজ না পড়ে কিসের কোরবানি? আগে নামাজ তারপরে কোরবানি। আগে নামাজ ঠিক করেন, তারপরে কোরবানি দেন, ওয়াজিব। আল্লাহ পাক বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো এরপরে কোরবানি। অনেক প্রভাবশালী ব্যবসায়ী ভাইয়েরা নামাজ পড়ে না। আজকে ফজরের নামাজ কয়জন পড়ছে? এত বড় একটা সমাজে ফজরের নামাজ কয়জন পড়ছে? নিজেকে একবার প্রশ্ন করে। জুমার নামাজ ওয়াজিব, শর্ত সাপেক্ষ ওয়াজিব হয়, সবার উপর নয়, কিন্তু ফজরের নামাজ তো সবার উপর ওয়াজিব ছিল। আফসোস, বড় আফসোস। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনাকে কাউসার দিয়েছি, এই কাউসারের বিনিময়ে আপনি নামাজ পড়েন এবং কোরবানি করেন। আমরা যা কিছু করব সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করব। কোরআন এটাই বলছে,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
হাবিব বলে দাও পৃথিবীর মানুষকে, নিশ্চয় আমার নামাজ, কুল ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং মরণ মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। নামাজ পড়ব আল্লাহর জন্য, কুরবানিও দেব আল্লাহর জন্য, জীবন আর হায়াত সব কিছু আল্লাহ পাকের জন্য। লোক দেখানো কোনো কিছু করা যাবে না। এই সূরা নাজিল হওয়ার পরে কোরআনুল কারীমের সূরা কাউসারের প্রথম দুই আয়াত সাহাবায়ে কেরাম কাবা শরীফের মধ্যে লিখে দিলেন। সুন্দর করে কাবা শরীফের মধ্যে দুই আয়াত লিখে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, দুই আয়াত লিখে দিলেন। লিখে দেওয়ার পরে কাফিরদেরকে বললেন যে তোমরা বলছো মুহাম্মদ নিজ থেকে নিজ থেকে বানিয়ে বানিয়ে কথা বলছে, আরবি বলছে, এগুলো এগুলো আল্লাহর কথা নয়, মুহাম্মদ নিজেই বানিয়ে বানিয়ে বলছে। নাউজুবিল্লাহ।
এই কোরআনের ব্যাপারে তোমাদের যদি সন্দেহ হয়, সুরা কাউসার নাযিল হয়েছে দুই আয়াতের ব্যাপারে তোমাদের যদি সন্দেহ হয়, তাহলে তোমরা মুশরিকরা, বেঈমানদার, নাফরমানরা এই দুই আয়াতের মধ্যে একটা আয়াত নিয়ে আসো, অর্থবহ ছন্দ মিলিয়ে এই দুইটা আয়াতের সমন্বয় একটা আয়াত নিয়ে আসো। কাফিররা দিন রাত পরিশ্রম করছে, দুইটা আয়াতের মধ্যে একটা আয়াত নির্মাণ করে একটা আয়াত বানানোর জন্য তারা পরিশ্রম করছে। সেই যুগের আরবের যত বড় বড় সাহিত্যিক ছিল, সব সাহিত্যিক দিনে রাতে প্রচুরভাবে চেষ্টা করছে কোরআনের মতো একটা কোরআনের আয়াত আনার জন্য, ব্যর্থ হয়ে গেছে। সর্বশেষে সেই জমানার সবচেয়ে বড় সাহিত্যিক লাবিদের কাছে চলে গেলেন, সবচেয়ে বড় কবির কাছে চলে গেলেন। তিনিও দিন রাত পরিশ্রম করতে করতে তিনিও ব্যর্থ হয়ে গেলেন। তিনি সর্বশেষে কাবা শরীফের পাশে এসে কোরআনের দুইটা লাইনের পিছনে লিখে দিলেন, লাইসা হাযা মিন কালামিল বাশার। সুবহানাল্লাহ। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাইসা হাযা মিন কালামিল বাশার। এর অর্থ কেউ জানে না। ছন্দ মিলেছে, দুই আয়াতের সাথে ছন্দ মিলেছে। লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা তো কোনো মানুষের উক্তি নয়। সুবহানাল্লাহ। লাইসা হাযা মিন কালামিল বাশার মানে হচ্ছে এটি তো মানুষের বানানো কি নয়, বানানো মানুষের রচিত কোনো একটা কথা নয়। সেই কবি সাহিত্যিক কোরআনের রিসার্চ করতে গিয়ে, কোরআনের ভুল করতে গিয়ে, কোরআনের মতো একটা আয়াত বানাতে গিয়ে, আনতে গিয়ে তার অন্তরে হেদায়েতের নূর ঢুকে গেছে। সুবহানাল্লাহ। সর্বশেষে সে আল্লাহর হাবিবের কাছে গিয়ে হাতে হাত রেখে কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের অপর নাম হচ্ছে হেদায়েত। কোরআনের অপর নাম কি? হেদায়েত। এই পৃথিবীতে যত নাস্তিক, বেঈমান, মূর্খা কোরআন নিয়ে চ্যালেঞ্জ করেছিল, তারা সবাই ব্যর্থ হয়ে গেছে। ডক্টর মরিস বুকাইলি সে নিজেই কোরআনের ভুল করতে গিয়েছিল, কোরআনের ভুল করতে গিয়ে কোরআন তার ভুল করে দিয়েছে। সুবহানাল্লাহ। সে নিজেই কোরআন রিসার্চ করতে গিয়ে কোরআন তাকে হেদায়েতের পথ দেখিয়ে দিয়েছিল। যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটা কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই, যেই কিতাবে কোনো ভুল নেই। সম্মানিত উপস্থিত মুসল্লিবৃন্দ, আজকে জিলকদ মাসের চব্বিশ তারিখ।
পাঁচ ছয় দিন পরে আমরা পেতে যাচ্ছি একটি মোবারক মাস, একটি সম্মানিত মাস, জিলহজ মাস। এই জিলহজ মাসের চাঁদ উদয় হওয়ার পূর্বে যে কয়েকটা দিন আছে, এই দিনগুলো উদয় হওয়ার পূর্বে আমরা বিশেষ যে একটা কাজ আমাদের জন্য রয়েছে, সেটি হচ্ছে আমরা যে চাঁদ উদিত হওয়ার পরে নখ, চোখ, অবাঞ্ছনীয় পশম এগুলো আমরা কেটে পরিষ্কার করব। এটি এক নম্বর আমল। বাকি আমলগুলো আমি আগামী জুমাতে বলবো। চাঁদ উদিত হওয়ার পূর্বের আমল, নখ, চুল, পশম যেগুলো কাটার প্রয়োজন, মা বোনরা যেগুলো কাটার প্রয়োজন, নখ, পশম, অবাঞ্ছনীয় পশম, বগলের পশম সবগুলো কেটে পরিষ্কার করে রাখবেন। হাদিস এসেছে এর কথা, যারা কোরবানি করতে সমর্থ নয়, গরিব, অসহায়, কোরবানি করতে পারে না, তারা যদি এই আমলটা করে, চাঁদ উদিত হওয়ার পরে নখগুলো পরিষ্কার করে, চুল কেটে কোরবান করা পর্যন্ত দশ দিন আর হাতে নখ হাতে নখ কাটবে না, চুল কাটবে না, কিছুই কাটবে না শরীরে। কোরবানির পশু জবাই করার পরে যদি এগুলো কাটে, আল্লাহ পাক একটা কোরবানি করার মতো সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। যারা কোরবানি করবেন তারা ওই আমলটাই করবেন। এই একটা আমল আমরা করব। কোরবান এটি সবচেয়ে বড় নিয়ামত, এটি আল্লাহর নৈকট্য অর্জনের সবচেয়ে বড় মাধ্যম। রমাদানের পরে সবচেয়ে আমল করার সুযোগের মাস হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত এই দিনগুলির ফজিলত অনেক, কোরআনে এসেছে, হাদিস এসেছে, এগুলো আলোচনা করবো সামনে। আল্লাহ পাক আমাদেরকে কোরবানির গুরুত্ব, মহত্ব, তাৎপর্য বুঝে নিয়তকে শুদ্ধ রেখে কোরবানি করার, কোরবানিতে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।